আসসালামু আলাইকুম। আজকের ভিডিও যে অনেক বেশি ইন্টারেস্টিং আমি সেটা বলবো না, বাট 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 আজকের ভিডিও অনেক বেশি হেল্পফুল, স্পেশালি তোমরা যারা স্কুল কলেজে পড়ো, আজকের ভিডিও মেইনলি তাদের জন্যই।
বাট কি সেটা তো বলো।
বাইরে গেলে বিভিন্ন প্রয়োজনে আমাদের হাত ধুইতেই হয়, বাট অলওয়েজ সবসময় তো আমাদের সাবান বা হ্যান্ড ওয়াশ ক্যারি করা কখনোই সম্ভব না।
হ্যাঁ তাই তো, তাহলে কি করব সেটা তুমিই বলে দাও।
পুচকি, আমরা চাইলে এই কিউট পেপার সোপগুলো নিজেরাই বানিয়ে ইউজ করতে পারি, আর এগুলো ক্যারি করা তো আরও সহজ।
তাহলে বক বক না করে তাড়াতাড়ি ভিডিও শুরু করো।
paper soap বানাতে আমাদের প্রথমেই লাগবে পেপার। এখানে আমি একটি সাদা কালারের পেপার আর দুটি ছোট ছোট রঙিন পেপারের টুকরো ছিল, আমি সেগুলো নিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো পেপার ইউজ করতে পারো। আর লাগবে হ্যান্ড ওয়াশ।
আমার কাছে তো হ্যান্ড ওয়াশ নেই, তাহলে আমি কিভাবে বানাবো?
নো টেনশন পুচকি, আমি থাকতে তোমাকে এই বিষয় নিয়ে একদমই ভাবতে হবে না। তুমি তো দোকানে যেতে পারবে না কি?
হ্যাঁ তা পারবো।
দৌড় দিয়ে দোকানে গিয়ে যে কোনো মিনি প্যাকের শ্যাম্পু কিনে নিয়ে চলে আসবা, আর শ্যাম্পু দিয়েও তুমি এই পেপার সোপটি বানিয়ে নিতে পারো।
Thank you so much Bristy, তুমি না থাকলে তো আমি বুঝতেই পারতাম না যে আমায় কি করতে হবে।
আরে থাক থাক, আর thank you thank you আমাকে দিতে হবে না, এটা তো আমার দায়িত্ব, তাই না বলো?
হুম তাও ঠিক।
তোমরা হ্যান্ড ওয়াশ বা শ্যাম্পু যেটি ইউজ করো না কেন, এটিকে খুব ভালোভাবে কাগজের উপরে অ্যাপ্লাই করে নিবা।
ওকে।
সবগুলো কাগজেই আমি সেমভাবে এটি অ্যাপ্লাই করে নিব। কালারিং পেপার দুইটিতেও আমি হ্যান্ড ওয়াশ অ্যাপ্লাই করে নিয়েছি। এখানে আমি দুইটি ছোট ছোট কালারিং পেপার নিয়েছি, কারণ আমার কাছে আর ছিল না, বাট তোমরা চাইলে পুরোটাই তোমরা এখানে কালার পেপার ইউজ করতে পারো। তিনটাতেই আমার হ্যান্ড ওয়াশ ইউজ করা হয়ে গেছে, এখন এগুলোকে আমি শুকাইতে দিব। রাতে আমি এই কাজগুলো করে রেখেছিলাম, সকালে উঠে দেখি এগুলো একদম শুকিয়ে গেছে।
তাহলে এখন কি করব?
ফার্স্টে যেভাবে আমরা হ্যান্ড ওয়াশ অ্যাপ্লাই করেছিলাম সেমভাবে এর ব্যাক পার্টে আমরা এখন হ্যান্ড ওয়াশ অ্যাপ্লাই করে দিব।
ওকে।
দেখো সবগুলোতে আমরা আবার সেমভাবে হ্যান্ড ওয়াশ অ্যাপ্লাই করে নিয়েছি। আর অবশ্যই ভালোভাবে হ্যান্ড ওয়াশটা অ্যাপ্লাই করে নিবা যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। এরপরে এগুলোকে আমরা আবার শুকাইতে দিব।
Two thousand years later.
দেখো আমাদের সবগুলো পেপার শুকিয়ে গেছে। এখন এগুলোকে ভাঁজ করে আমাদের বিভিন্ন শেপে কেটে নিতে হবে।
আর অবশ্যই পেপারটাকে আগে ভালোভাবে শুকিয়ে নিবা, এরপরে কাটতে যাবা।
আরে ফার্স্ট টাইম পুচকি দেখি সবকিছু আগেই বুঝতে পেরে গেছে।
তো আমি কি কিছু বুঝি না নাকি? তুমি এমন করলে আমি আর তোমার সাথে খেলতেই আসবো না, যাও তোমার সাথে আরে।
ওকে ওকে বাবা, সরি, এবার হয়েছে।
হুম, এবার হয়েছে।
ওকে চলো এবার কাজে ফেরা যাক। এটা ভাঁজ করার পর তোমরা তোমাদের পছন্দের শেপ এটির উপরে পেন্সিল দিয়ে এঁকে নিবা। তোমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি কয়েকটা এঁকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যে এগুলোই আঁকতে হবে বিষয়টাই এমন না, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ ডিজাইন করে নিতে পারো। আমি তোমাদের সাজেস্ট করব যেটি আঁকো না কেন একটু বড় করে আঁকবা, তাহলে কাটতে তোমাদের ঝামেলায় পড়তে হবে না। ফার্স্টে ডিজাইনগুলো ছোট করে আঁকার কারণে আমার এগুলো কাটতে খুবই প্যারা লাগতেছিল, বাট কিচ্ছু করার নেই, তারপরেও তোমাদের জন্য ভিডিও বানাইতেই হবে। আর এত কষ্ট করে আমি তোমাদের জন্য ভিডিও বানাই, বাট তোমরা কোনো লাইক কমেন্টই করো না, তাহলে কেমন লাগে বলো তো?
এখন থেকে তোমরা বেশি বেশি করে সব ভিডিওতে লাইক কমেন্ট করবা, ওকে?
লাস্টে এসে এগুলোকে কাটতে আমার খুবই বোরিং লাগতেছিল, তাই আমি এগুলোকে বড় বড় করেই রেখে দিয়েছি। তোমরা যারা আমার মতো অলস আছো তারা বড় করেই রেখে দিতে পারো,
আমিও কি এটি বড় করে রাখতে পারবো?
অবশ্যই কোনো প্রবলেম নেই। এখানে আমাদের সবগুলো পেপার কাটাই কমপ্লিট। এখন এগুলোকে আমাদের একটা জায়গায় সংরক্ষণ করার জন্য আমাদের লাগবে একটা কৌটা। আমাদের বাসায় ডায়াবেটিসের স্ট্রিপের কৌটা পড়েছিল, তো আমি ওটা ইউজ করে নিয়েছি।
আমার কাছে তো এই কৌটা নেই, তাহলে আমি কি করব?
পুচকির মতো তোমাদের যাদের বাসায় স্ট্রিপের কৌটা নেই তাদের টেনশন করার একদমই কোনো কারণ নেই। তোমরা চাইলে যে কোনো কৌটা ইউজ করতে পারো, আবার ক্লের যে প্যাকেট থাকে সেগুলো ইউজ করতে পারো। ক্লে তো আমরা কম বেশি সকলেই ইউজ করি, সো ক্লে শেষ হওয়ার পরে এর প্যাকেটটাকে ফেলে না দিয়ে তোমরা কিন্তু এটিকে আবার এভাবে রিইউজ করতে পারো।
আইডিয়াটা দারুণ তো।
এখানে আমি একটি কাগজের উপরে মার্কার দিয়ে সোপ লিখে নিয়েছি, এটিকে আমি লেবেল হিসাবে এটির উপরে লাগিয়ে দিব।
আমারও কি লেবেল লাগাইতে হবে?
লাগাইতে পারো, লাগালে দেখতে সুন্দর লাগবে, আর না লাগালেও প্রবলেম নেই।
আর আমার কাছে কিছু sticker ছিল, ভাবলাম এগুলোকেও লাগিয়ে দিই, তাহলে এটি দেখতে আর একটু সুন্দর লাগবে।
আসলেই সুন্দর লাগতেছে।
আর আমার কাছে কিছু বারবি sticker ছিল, ওগুলোকেও আমি এটার উপরে লাগিয়ে দিলাম।
আমাকেও কিছু sticker দিও প্লিজ।
ওকে নিও, বাট তুমি আগে আমায় প্রমিস করো যে আমায় না বলে আমার ক্রাফটের জিনিসে তুমি আর হানা দিবা না।
আচ্ছা, দিব না।
হুম, মনে থাকে যেন। চলো দেখা যাক এবার আমাদের বানানো পেপার সোপটি আসলে কাজ করে কিনা। ভিডিওর এই ক্লিপটি আমি টেনে দেইনি যাতে করে তোমরা বুঝতে পারো আসলে এটি কাজ করে কিনা। তাছাড়া পরে আবার তোমরা বলতে পারো আমি ফেক ভিডিও বানাই। দেখেছো এখানে কত সুন্দর ফেনা হয়েছে?
এটি তো দেখি নর্মাল সোপের মতোই কাজ করতেছে।
দেখেছো আমার হাত একদম ক্লিন হয়ে গেছে।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।